এবার অবৈধভাবে গাছ কাটার অপরাধে নাম জড়ালো গ্রাম পঞ্চায়েতের মেম্বার বাপি ঘোষের। সেরিকালচার দপ্তর সূত্রে খবর, গত 5 তারিখ স্থানীয় লোকজন গাছ কাটার বিষয়ে অভিযোগ করেন। সেরিকালচারের লোকজন সেই খবরের সত্যতা যাচাই করতে গত 10 তারিখে ঘটনাস্থলে যায়। ঘটনাস্থলে তদন্ত করে তার কয়েকদিন পর রেজিনগর থানায় অভিযুক্ত তিনজনের নামে লিখিত কমপ্লেন করা হয়। তার মধ্যে একজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার বাপি ঘোষ, এছাড়াও রাজু মজুমদার ও তাদের সঙ্গীর। এই বিষয়ে বাপি ঘোষ অবশ্য দাবি করেন যে কিভাবে তার নাম জড়ালো সে কিছুই বুঝে উঠতে পারছেন না, আর এর সঙ্গে তিনি কোনো রকম ভাবেই যুক্ত নন। তবে যাই হোক, রেজিনগর থানায় লিখিত কমপ্লেন করার পর ঘটনার তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ।
আমি এখানে চাষ করি, আর সেখানে জামা কাটতে এসেছিলাম, দিয়ে তারপরে ওই গাছটা কাটছিল, দিয়ে আমি দেখতে গেলাম যে কে কাটছে, রাজু মজুমদার কাটাচ্ছে, এইটা আমি দেখেছি। তারপর।
এখানে কি গাছ কাটা হয়েছে না কি?
হ্যাঁ, গাছ কাটছিল, আমরা ওখানে দেখলাম,
হ্যাঁ,
ভোট দিয়ে গেল, সেই পর্যন্ত দেখেছি যে সেই গাছ যেই থানাতে তুলে গেছে।
পুলিশে এসে নিয়ে গিয়েছে।
হ্যাঁ, পুলিশ এসে নিয়ে গেছে।
কি গাছ ছিল এখানে?
শিশু গাছ,
ও, বড় বড়।
বড় গাছ, বিরাট।
তো এই জায়গাটা কোথায়?
লাইকুড়ের ঘাট, ওই গঙ্গার এই শ্মশান ঘাটের সোজাসুজি,
ও, মানে পাশেই গঙ্গা, তাই তো?
হ্যাঁ, পাশে গঙ্গা।
এই যে গঙ্গা বাঁধের যে গাছ কাটছে, এতে তো গঙ্গার বাঁধে ক্ষতি হতে পারে।
হ্যাঁ, করতে হবে।
তো কেউ কিছু বলছে না এমনি প্রশাসনিক?
প্রশাসন এসে তুলে গেল, কই প্রশাসন আসেনি, তারা গাছ ধরিয়ে গেল।
গাছগুলো ভরে নিয়ে গিয়েছে। তাই তাদের বিরুদ্ধে মানে কারা কেটেছে কিছু বলতে পারবেন না?
না।
ও, তাদের মানে প্রশাসন তদন্ত শুরু করেছে।
হুম।
আপনার নাম এ নিয়ে?
আমার নাম খেদার শেখ।
এখানে কি করেন?
কোতুলের গাড়ি চালায়
টোটো গাড়ি চালান এ পাশেই?
পাশে।
ও।